শুধুমাত্র একটি সেটিংস অন করলে আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড দ্বিগুণ হয়ে যাবে। অনেক সময় কি হয়, আপনার মোবাইল 4G থাকা সত্ত্বেও আপনার মোবাইল স্লো কাজ করে, আপনার ইন্টারনেট স্লো কাজ করে। অনেক সময় কি হয়, ইউটিউবে ঢুকলে আপনার মোবাইলটি লোডিং নেয়, ফেসবুকে ঢুকলে আপনার মোবাইলটি লোডিং নেয়। এর সমাধান কিন্তু আজকের ভিডিওটিতে নিয়ে আসলাম। চলুন সবার আগে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি শিখে আসি।
মোবাইলে ইন্টারনেট স্পিড দ্বিগুণ করার জন্য আপনার মোবাইল থেকে সরাসরি সেটিংস অপশনে চলে যাবেন, সেটিংসে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ অপশনে ট্যাপ করবেন। তারপর এখানে আপনার লিখতে হবে অ্যাক্সেস পয়েন্ট নেম। আমি লেখাটি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনার লেখাটি দেখে সার্চ করবেন। তারপর আপনারা অ্যাক্সেস পয়েন্ট নেমে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাডভান্সে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে APNS এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা প্লাস মেনুতে ট্যাপ করবেন। তারপর এখান থেকে নেমে ট্যাপ করে আপনারা আই লিখে ওকে করে দিবেন, ওকেতে ট্যাপ করবেন। তারপর আপনারা APN এখানে ট্যাপ করে এখানেও আই লিখে ওকেতে ট্যাপ করবেন। তারপর আপনারা থ্রি ডটে ট্যাপ করে সেভে ট্যাপ করবেন। আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এবার আমরা নিচেরটা নিয়ে আসবো, এটাতে ট্যাপ করবেন। তারপর আবার নেটওয়ার্ক দেখুন অটোমেটিক বন্ধ হবে, আবার নেটওয়ার্ক চলে আসবে। এই সেটিংস যদি আপনারা করে রাখেন তাহলে আপনার মোবাইল আগে থেকে স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে।